চিনিতেও আছে ভেজাল। এছাড়া বেশি বিক্রিত মুড়িতে আছে অস্বাস্থ্যকর উপাদান।
রমজান মাসে মানুষের খাদ্যের টেস্ট পরিবর্তন হয়ে যায়, যেহেতু সারাদিন রোজা থাকে তার খাদ্য তালিকায় বিভিন্ন রকমের খাদ্য আসে। যেহেতু ডিমান্ডটা বেশি, সাপ্লাই যদি যথাযথ করতে না পারে তখন মানকে কম্প্রোমাইজ করে মান নিয়ন্ত্রণের বিষয়টা হয়তো মাথায় না রেখেই পণ্য হয়তো বাজারে চলে যেতে পারে। এখানে তদারকি, ভোক্তা অধিকার আইন, বিশেষ ক্ষমতা আইন, প্রতিযোগিতা কমিশন, বাণিজ্য মন্ত্রণালয়, এটা তদারকির প্রয়োজন আছে। যেহেতু এটা খাদ্য, এটা উন্নত দেশে যেটা ঔষধের সমকক্ষ।
মানহীন পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোকে কারণ দর্শাতে নির্দেশনা দিয়েছে বিএসটিআই। বাজার থেকে পণ্যগুলো প্রত্যাহারের জন্য বলেছে মান নিয়ন্ত্রণকারী এই প্রতিষ্ঠান। রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।
রমজানের শুরুতেই লেবুর দামে উত্তাপ, বেড়েছে দ্বিগুণেরও বেশি দাম। টাঙ্গাইল থেকে এই ব্যাপারে আরো বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত রয়েছেন শামীম আল মামুন, তার মাধ্যমে জানাবো সেই খবরের বিস্তারিত। আহ শামীম, বাগান থেকে কেমন দামে লেবু বিক্রি হচ্ছে সেটি একটু জানতে চাই, একই সাথে জানাবেন সেটি বাজারে গেলে দামের ক্ষেত্রে কতটা পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে।
আর রেজা, আমি কিন্তু আগের খবরটিতে জানিয়েছি যে লেবুর চাহিদা যে অনুযায়ী চাহিদা রয়েছে সেই অনুযায়ী কিন্তু লেবু উৎপাদন একেবারেই কম টাঙ্গাইলে। কারণ হচ্ছে যে এখন যেহেতু গরমের সিজন এবং শুকনো সিজন, যার ফলে হচ্ছে যে বৃষ্টি বৃষ্টি কম, মাটিতে রসালো কম, যে কারণে হচ্ছে যে লেবুর যে সিজনটা রয়েছে সেটি হচ্ছে বর্ষার সিজনে, যে কারণে হচ্ছে যে এই লেবু বাগানে এখন হচ্ছে মুকুল ধরেছে লেবুর এবং ছোট ছোট গুটি গুটি লেবু ধরেছে, যার ফলে হচ্ছে যে যে পরিমাণ চাহিদা তার মধ্যে হচ্ছে যে রোজা এবং সবকিছু মিলিয়ে চৈত্র মাসে এমনিতেই মানুষের লেবুর চাহিদা বেশি থাকে, মানুষের শরবতের চাহিদা বেশি থাকে। এর মধ্যে হচ্ছে যে যেহেতু রোজা এবং রোজা অনুযায়ী রোজার মধ্যে মানুষের চাহিদা আরো দ্বিগুণ বেড়ে যায়। যে লেবু বাগান মালিকদের সাথে কথা বলেছি, কর্মচারীদের সাথে কথা বলেছি, তারা এই লেবুগুলো কিন্তু একশো টাকায় একশো বিশ টাকার দরে কিন্তু তারা এখান থেকে বিক্রি করছে এবং কিছুদিন আগে কিন্তু তারা এখান থেকে পঞ্চাশ থেকে ষাট টাকা দরে বিক্রি করতো, যার ফলে হচ্ছে যে একশো থেকে একশো বিশ টাকা দরে যখন বিক্রি করে তখন কিন্তু পাইকারি চাহিদা অনুযায়ী পাইকারি দাম কিন্তু ডবল হয়ে যায় এবং সেটি খুচরা বাজারে গেলে কিন্তু দেড়শো টাকা একশো চল্লিশ টাকা দরে কিন্তু খুচরা ব্যবসায়ীরা বিক্রি করে থাকে।
দর কি একটার দাম নাকি বেকুব কোথাকার? একটা লেবুর দাম একশো বিশ টাকা নাকি? সে দর বলে বেকুব কোথাকার।
তার ফলে হচ্ছে যে যেমনটি আপনাকে বোঝাতে চাচ্ছি যে বাগান মালিক এবং খুচরা ব্যবসায়ীদের দরদামের মধ্যে কিন্তু তিরিশ থেকে চল্লিশ টাকা ডিফারেন্স হয় এবং আগের যে লেবুর দাম ছিল সেই অনুযায়ী কিন্তু এখন কিন্তু লেবুর দাম কিন্তু
আচ্ছা তোমরা বলো, যারা শুনছো দেখলা, সে বলতেছে লেবুর দাম একশো বিশ টাকা। এখন কি এটা কি একটা লেবুর দাম নাকি এক কেজি লেবুর দাম?
আমাদের এখানে কিন্তু কেজি হিসেবেও বিক্রি হয়, তোমার জাল নেটের মধ্যে থাকে তিনটা চারটা পাঁচটা ছয়টা বিভিন্নভাবে নেট প্যাকেট করা থাকে, বুঝছ, অথবা কেজি হিসাবেও বিক্রি হয়। এখন এটা তো বলতে হবে, আরে আমার তো হবে আমার স্ট্যান্ডের এখানে একটা স্পঞ্জ আছে, সেটা কই পড়ে গেছে কোথায়? যেই ওটা ছাড়া পেয়েছি, এই যে দেখেছ, এটা না থাকলেই এটা। ও আমি ক্যামেরা ঘুরাইয়া দিছি, তোমরা তো আমাকে দেখতে পাও। এক মিনিট, আমি আগে আমার স্ট্যান্ডটাকে ঠিক করে নিই, ঠিক আছে? রোজার মধ্যেও ভেজাল, বুঝছো? চোর ডাকাইতের রোজার মধ্যেও ভেজাল। কি অবস্থা তোমাদের বলো? বাংলাদেশে তো আজকে প্রথম রামাদান। কথা বলেছি আমার প্রিয়জনদের সাথেই, বড় বউর সাথে কথা বলেছি, ছোট বউয়ের সাথে কথা বলেছি, বুঝেছ? বাজারের, বাংলাদেশের ইফতারির বাজার, সেহরি ইফতারি, তারপরে রোজার সময় বুঝছ অনেক মজা মজার ইফতারি, পুরান ঢাকায় বিশেষ করে অনেক ধরনের মজার মজার মিষ্টি ইফতারি বড় লোকের পোলায় খায়। কি কি আছে নাম পুরান ঢাকায় তোমরা জানো? আমার তিন নাম্বার বউকে খুঁজে পাই নাই, দেখি পাই নাকি। আমার অনেক বউ, তোমাদের বউ নাই, এই জন্যে তোমরা হিংসা করো, আমি জানি। রোজা খুব ভালো, আমি রোজা পছন্দ করি। আগে আমি সবসময় ছোটবেলা থেকেই তিরিশটা রোজা রাখতাম। প্রতিযোগিতা থাকতো আমাদের ভাই বোনদের মধ্যে, চাচাতো ভাই, চাচাতো বোন, মামাতো ভাই, জ্যাঠাতো ভাই বোন, কে কয়টা বেশি রোজা রেখেছি। আবার রোজা রেখে কিন্তু তোমরা লুকাইয়া পানি খাইবা না। আমার জীবনে একবার ছোটবেলায় দুষ্টমি করে একবার খাইছি। আমার অন্যান্য কাজিনরা ভাইরা দুষ্টমি করে খাইতো পুকুরে ডুব দিয়া, বুঝছ? আমাদের পাশের বাড়ির এক লোক ছিল, আমার ছেলে আর কি, আমার সমবয়সী, সে আমার সাথেই পড়তো। তো ওরা দুই ভাই, একটা আমার আগে পড়তো, হারুন, সে মারা গেছে, মান্নান, সে এখনও জীবিত আছে। তো মান্নান ডুব দিয়ে পানি খাইছে পুকুরে। ওদের পুকুরে প্রচুর মাছ ছিল, পানি কম ছিল, মাছ ভর্তি ছিল। গলায় ট্যাংরা মাছ আটকাইছিল, গলায় ট্যাংরা মাছ আটকাইয়া মরে যাচ্ছিল। ওর মা আবার খুব দুঃসাহসী ছিল, আমরা নানি কইতাম, নানি আমাদের খুব আদর করতেন, আমাদের পাশের বাড়ি। তো চিৎকার শুনে গেলাম, যাইয়া দেখি যে ও নানি জোরে গলার ভিতরে আঙ্গুল ঢুকাইয়া দিয়া টান্না মাছের বাইর করে বেড়াইছে, কিন্তু ওর রক্ত বাইরেছে। হুম গ্রামে ওই সময় আশেপাশে ডাক্তার পাবে কোথায়, বুঝো না? অত নিজেই হাত দিয়ে বাকি নিজেরাই ডাক্তার ছিল, নিজেরাই কবিতা কবিরাজ ছিল। এবং উনি নিজের পুতের বউদের বা আশেপাশের মহিলাদের বাচ্চা প্রসব করাইতেন। ওনার চেয়ে আরেকজন ওনার বড় ভাইয়ের, ওই নানার বড় ভাই ছিল, বড় ভাইয়ের বউ হালিমা ছিল নানির নাম। আমাদেরকে বেশিরভাগ আমার মায়ের বাচ্চা প্রসব করাইছে।
সেই হালিমা নানি, সব স্মৃতি। উনি আবার কোরআন শরীফ পড়াইতো আমাদেরকে ছোটবেলায় পাশের বাড়িতে। আমরা যাইতাম নানুর ঘরে যাইয়া পড়তাম, আমার নানির বাড়ি, মানে উনি মানে নানির বাড়ির নানি আর কি, আপন নানি না। আমার আপন নানা নানি মরে গেছে আমার জন্মের আগেই। তো বলো, তোমরা রোজা রাখছো, কেমন লাগছে? যারা রোজা রাখতে না পারো, যেমন আমি রোজা রাখতে পারি না, আমি অসুস্থ, আমাকে ওষুধ খেতে হয়। তারপরও আমি এই এখন মাত্র কিছুক্ষণ পর ওষুধ খাবো, তাই একটা কলা খেয়েছি, কয়টা খুরমা খাজুর খেয়েছি। আও এই যে দেখাও খুরমা খাজুরের বিচি, পাঁচটা খুরমা খাজুর খেয়েছি আর একটা কলা, পাকা কলা খেয়েছি। ইয়াস, অন্য কিছু খাই নাই। এখন আমার এখানে বারোটা বাজতে দশ মিনিট বাকি। ভোরবেলায় উঠে অনেকগুলো ওষুধ খেয়েছি, কিন্তু নিয়ম ছিল ওষুধ খাওয়ার আগে কিছু খেতে হয়, নিয়ম পালন করতে হয়, বুঝো না, ডাক্তারের নির্দেশ মতো চলতে হয়। সব কিছু আমার কত অপারেশন হয়েছে হিসাব নেই। তো বলো, কেউ কি আমার সাথে যোগ খাবা? আসো, আমরা আড্ডা দেই, আড্ডা। আবু উবায়েদ সিয়াম বাসার বাসার দেখি সিয়াম আস। আমি আড্ডা দিতে পছন্দ করি, গল্প করতে পছন্দ করি। তোমরা কেন আড্ডা দিতে চাও না? আড্ডা দিলে আমরা অনেক কিছু জানতে পারবো। বাংলাদেশে কিছুক্ষণ আগে টেলিফোন করেছিলাম, কিন্তু এখনো ইফতার হয় নাই, ইফতারির টাইম হয় নাই, ইফতারির টাইম হইতে আরো দেরি আছে, তাই না? যারা এসেছো নূতন, সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। কই জ্যাকেট রেখেছি সে তো আসে না। হ্যালো, তোমরা কি আসিতে চাও? শাহজালাল সোহাগ।
এই সময় সবাই তরুণীরা, নারীগণ, নারীরা ইফতারি তৈরি করিতে ব্যস্ত। আমার খুব প্রিয় ইফতারি কি জানো? বোট, মুড়ি, পেঁয়াজু, বেগুনি। এখন মাইকা ও মাইকা দল বেঁধে একসাথে বোট আর মুড়ি দিয়ে ইফতারি খাইতে মজা, ঠিক না? আমার জীবনে পঁচাত্তর না সরি পঁয়ত্রিশ দুগুণ কত? সত্তর। সত্তরটা ঈদ মানে বাংলাদেশে মিস করেছি পঁয়ত্রিশ বছর প্রবাসে। আমার জীবনের অর্ধেকের প্রায় অর্ধেকের বেশি সময়, হ্যাঁ অর্ধেকই ধরো, আমি প্রবাসে। কি মজা, কি মজা। কিন্তু আমি এখানে এত বছর থেকেও জীবনের অর্ধেক এই দেশে ইউরোপে থেকেও ইউরোপিয়ান হই নাই, হতে পারিনি। আমার মনে হয় আমি বাংলাদেশেই আছি। আমার আত্মা, হৃদয়, মন বাংলাদেশেই আছে সারাক্ষণ, ঠিক না? নয়ন চৌধুরী, মাজহারুল ইসলাম সোহাগ, কেউ অ্যাড হও আমার সাথে। আজি মধুর বাঁশরি বাজি আজো আজও করুণা করে হলেও চিঠি দিও, খামে ভরে দিও, খামে ভরে তুলে দিও আঙ্গুলের মিহিন সেলাই, ভুল বানানে লিখে দিও প্রিয়, না সরি ভুল বানানেও লিখো প্রিয়।
বেশি হলে কেটে ফেলো তাও, এটুকু সামান্য দাবি, চিঠি দিও। তোমার শাড়ির মতো অক্ষরের পাড় বোনা একখানি চিঠি, চুলের মতন কোনো চিহ্ন দিও, বিস্ময় বোঝাতে যদি চাও, সমুদ্র বোঝাতে চাও, মেঘ চাও, ফুল পাখি, সবুজ পাহাড় বর্ণনা, আলস্য লাগে তোমার চোখের মতো চিহ্ন কিছু দিও। আজও তো অমল আমি চিঠি চাই, পথ চেয়ে আছি, আসবেন অচেনা রাজার লোক, তার হাতে চিঠি দিও, বাড়ি পৌঁছে দেবে। এক কোণে শীতের শিশির দিও এক ফোঁটা, স্যান্টের শিশির চেয়ে তৃণমূল থেকে তোলা ঘ্রাণ। এমন ব্যস্ততা যদি শুদ্ধ করে একটি শব্দই শুধু লিখো, তোমার কুশল। ওই তো রাজার লোক যায় ক্যাম্বিসের জুতা পায়ে, কাঁধে ব্যাগ, হাতে কাগজের একগুচ্ছ সিজন ফ্লাওয়ার, কারো কৃষ্ণচূড়া, কারো উদাসীন উইলের ঝোপ, কারো নিবিড় বকুল, এর কিছুই আমার নয়, আমি অকারণ। হাওয়ায় চিৎকার দিয়ে বলি, আমার কি কোনো কিছু নাই? করুণা করেও হলে চিঠি দিও, ভুলে গিয়ে ভুল করে একখানি চিঠি দিও খামে, কিছুই লেখার নেই, তবু লিখো একটি পাখির শীষ, একটি ফুলের ছোট নাম। টুকিটাকি হয়তো হারিয়ে গেছে গেছে, কিছু হয়তো পাওনি খুঁজে, সেই সব চুপচাপ কোনো দুপুর বেলার গল্প। খুব মেঘ করে এলে কখনো কখনো বড় একা লাগে, তাই লিখো, করুণা করে হলেও চিঠি দিও, মিথ্যা করে হলেও বলো ভালোবাসি। ওয়াও।
অপূর্ব অনুভূতির কথা। রাজন আহমেদ, মাসুম আহমদ, অরবিন্দ চক্রবর্তী, নয়ন চৌধুরী, মাসুদ রানা, আরো অগণিত নাম। তোমরা আমাকে চিঠি দিও, মিথ্যে করে হলেও লিখে দিও, সেফুদা তোমাকে ভালোবাসি। আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, আমিও তোমাদের অনেক ভালোবাসি। চিঠি দিও, ভুল বানানে হলেও লিখে দিও আমি তোমাকে ভালোবাসি, চিঠি দিও। <laughs> দেখেছো কবির অপূর্ব অনুভূতি কি সুন্দর। একটি চিঠি পাওয়ার জন্য প্রেমিকার কাছ থেকে ভুল করে হলেও, মিথ্যে করে হলেও লিখে দিও ভালোবাসি। তোমরা কেমন আছো সবাই? হে তরুণী, এই যে একজন সুন্দরী তরুণী এসেছে। এই তরুণী তুমি আসো, তুমি কি আমায় ভালোবাসো? শ্রুতি খান <laughs> আসো, যোগ হও। শ্রুতি খান যোগ হও। রোজা রেখেছো নাকি? তোমার তোকে বলেছি তোমার রোজা রাখতে হবে। আচ্ছা কি হলো আমার এইখানে কি শ্রুতি খান কোন সমস্যা আছে?